কালারটা set করা যাবে
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজার। এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে।
হ্যাঁ, দুশো আশি টাকা
তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে,
করে নিতে। আমি প্যাটার্ন শুরু করেন
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কামিজ প্যাটার্নটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা থাকবে। এখানে কিন্তু তোমরা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট একটা থাকছে, এটা প্রত্যেকটা কিন্তু স্ট্রাইপ প্রিন্টের মধ্যে থাকবে। যারা স্ট্রাইপ প্রিন্ট পরতে পছন্দ করো তারা কিন্তু নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া? বিয়াল্লিশ।
ফর্টি ফোর,
ওকে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এগুলো লং থাকবে কত?
চৌত্রিশ,
লং থাকবে চৌত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এগুলো কিন্তু খুবই সফট, যখন হাতে ধরবে তখন কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমার স্টাইপের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিলে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারের মধ্যে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়ত্রিশ, তাই না?
বত্রিশ থেকে চৌত্রিশ,
ওকে, নেক্সট একটা থাকছে, এগুলো কিন্তু গেঞ্জি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ভাইদের এখানে নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, মানে গেঞ্জি প্যান্টের কালেকশন পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে যাবে শুধু গেঞ্জি মানে প্রাইসে নেবে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এটা কি কটন ভাইয়া?
হুম কটন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। অনেকে কটনের চাচ্ছিল, তাদের তাদের জন্য কিন্তু ভাড়া নিয়ে আসছে কটনের।
এটা কটন
এগুলো কটনের মধ্যে থাকছে, যারা কটন নেবে তারা এই কালেকশনগুলো নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মিষ্টি কালারের মধ্যে, সেম প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে কত এগুলার?
দুশো পঞ্চাশ,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। গরমের রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, মানে তোমরা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা থাকছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে টাইগার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, হিউজ কালেকশন রয়েছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে আরো কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো আকারের প্যান্ট পাচ্ছ, আর এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ হয়, সকল মানে যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, এগুলোরও পরে থাকবে ফ্রি সাইজ। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
হুম
এগুলোর লং
চৌত্রিশ,
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এগুলোর সাথে যেহেতু প্লাজো আছে এগুলো একটু শর্ট হলেও কিন্তু সমস্যা নেই। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও থেকে তিন পিস নিতে হবে, আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হবে।
এটা বড় সাইজ,
নেক্সট আবার দেখাচ্ছি, এগুলো একটু হেলদি আপুদের জন্য, এগুলোর বডি সাইজ কত হবে?
চুয়াল্লিশ থেকে বান্ন,
চুয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত পড়তে পারবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং হবে আটত্রিশ থেকে উনচল্লিশ। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, অনেক হেলদি আপুরা বলতেছিল যে গেঞ্জি প্যান্টের কালেকশন দেখাও একটু বড় সাইজের মধ্যে, তারা কিন্তু এগুলা নিয়ে নিবে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
দুইশো আশি।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে লাভ প্রিন্টের মধ্যে, এগুলার বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, লং থাকবে কত ভাই এগুলার?
এগুলো লং থাকবে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে আটত্রিশ।
ছত্রিশ থেকে আটত্রিশ। ওকে, নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু অনেক কিউট একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা হচ্ছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, বডি থাকবে আটত্রিশ থেকে বাহান্ন পর্যন্ত, মানে চুয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ওই যে এই নাম্বার দুটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।